M1 সিরিজের প্রথম ল্যাপটপ MacBook M1 Air নিয়ে আমাদের স্বপ্নের শেষ নেই। আমরা অনেকেই আছি এখনও প্রি ওন্ড মার্কেট থেকে MacBook M1 Air কিনে আগামী 4 থেকে 5 বছর ব্যবহার করতে চাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার M1 Air ব্যবহার করার অভিজ্ঞতা শেয়ার করব। কোন ধরনের ইউজারদের জন্য M1 Air একটি ভালো কম্পিউটার হতে পারে এবং M1 Air দিয়ে কি কি কাজ করা যাবে, এর লিমিটেশনসগুলো কি কি, এবং একটু কম বাজেটের মধ্যে আমরা যারা একটু বেশি পারফরমেন্স চাই তাদের জন্য M1 Air কেমন হতে পারে, এর সকল বিষয়ই আজকে আমরা খুঁটিনাটি আলোচনা করব। আমাদের আজকের এই ভিডিওর স্পন্সর হচ্ছে লগ ইন গ্যাজেট। লগ ইন গ্যাজেটের দুইটি শপ আছে, যার মধ্যে একটি যমুনা ফিউচার পার্কে এবং অপরটি ঝিগাতলার সীমান্ত সম্ভারে। তাদের কাছ থেকে আপনি যে কোনো প্রকারের ল্যাপটপ কিনে নিতে পারবেন, হোক সেটা ম্যাকবুক কিংবা গেমিং ল্যাপটপ। এর পাশাপাশি ম্যাক মিনি এমনকি আইপ্যাডও আপনি তাদের কাছে পেয়ে যাবেন। তাদের পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে একটু ঘুরে আসতে পারেন। খুবই ছোটোখাটো, সিম্পল এবং কম্প্যাক্ট একটি ডিজাইনে M1 MacBook Air 13.3 ইঞ্চের ল্যাপটপটি তৈরি করা হয়েছে। এই ল্যাপটপটির সম্পূর্ণ বডিটি অ্যালুমিনিয়াম শেলে তৈরি করা এবং ল্যাপটপটির সামনের দিকে একদমই পাতলা একটি ডিজাইন আছে। ল্যাপটপটির উপরের দিকে থাকছে অ্যাপেল লোগোটি এবং এই ল্যাপটপটির বাম দিকে আছে দুইটি USB-C port আর ডান দিকে আছে একটি 3.5 mm এর হেডফোন জ্যাক। USB-C port ডান দিকে আরেকটা থাকলে ভালো হতো, কারণ অনেক সময় চার্জিং এর ক্ষেত্রে একটু অসুবিধা হয়। যদি আপনার চার্জিং কর্ড বাম দিকে থাকে তাহলে ভালো, তবে যদি ডান দিকে থাকে সেক্ষেত্রে তারটাকে ঘুরিয়ে আপনাকে বাম দিকে নিয়ে এসে চার্জ করতে হবে, যা সত্যি একটা হ্যাসেলের ব্যাপার। এনিওয়েজ, চলুন ল্যাপটপটাকে ওপেন করা যাক। এই ল্যাপটপটা ওপেন করার পরে একদম শুরুতে এই ল্যাপটপটির একটি মোটা বেজেল সহ ডিসপ্লে আপনার চোখে পড়বে। ডিসপ্লেটার ব্যাপারে একটু পরে কথা বলি, প্রথমে এর নিচের কিবোর্ড এবং মাউস নিয়ে একটু আলোচনা করা যাক। ছোটখাটো ডিজাইন হওয়ার কারণে এই ল্যাপটপটির মাউস, ট্র্যাকপ্যাড এবং কিবোর্ডটি খুব ছোট জায়গায় কম্প্যাক্ট অবস্থায় বসানো হয়েছে, যা খুবই সিম্পলিস্টিক একটা ডিজাইন। কিবোর্ডটাও বেশ ভালো, ট্যাপটিক একটি ফিলিং দেয় যখন আপনি কোনো বাটন প্রেস করবেন, it feels really clicky. R mouse ট্র্যাকপ্যাডের জায়গাটা সীমিত, তবে এই ট্র্যাকপ্যাডটা খুবই ফ্রেন্ডলি। ট্র্যাকপ্যাডটি টাচ সেন্সিটিভ এবং অবশ্যই মাল্টি টাচ সাপোর্টেড, সো আপনার এভরিডে ইউজেসে এই ট্র্যাকপ্যাডটি নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না। আর কিবোর্ডটির দুই পাশে যে অসংখ্য ছিদ্রজনিত জায়গা দেখতে পাচ্ছেন, এটার নিচেই বেসিক্যালি এই ল্যাপটপটির স্পিকার দেওয়া হয়েছে, যে স্পিকারটিও যথেষ্ট ভালো সাউন্ড জেনারেট করতে পারে। আমার মনে হয় না এই ল্যাপটপটি ব্যবহার করতে গেলে আপনার এক্সটার্নাল স্পিকার ব্যবহার করার খুব একটা প্রয়োজন হবে। কিবোর্ডটির একদম ডান পাশে উপরের দিকে আছে একটি টাচ আইডি, যেই টাচ আইডি ব্যবহার করে আপনি এই ল্যাপটপটিকে ওপেন করতে পারবেন without any password. Now let's talk about the display of the M1 MacBook Air. যেহেতু বেজেলগুলো খুব বড়, তাই এই ল্যাপটপটাকে দেখতে কিছুটা ওল্ডিশ লাগে সামনের দিক থেকে, কেননা বর্তমান সময়ে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার সবগুলো ল্যাপটপই কিন্তু নচযুক্ত ডিসপ্লেতে শিফট হয়ে গেছে, যে ল্যাপটপের ডিসপ্লেগুলো বর্ডারলেস। তবে এই ডিসপ্লেটির রেজলিউশন কিন্তু যথেষ্ট ভালো। যেমন আমাদের M1 MacBook এয়ারে যে ডিসপ্লেটি আছে, এটি একটি 13.3 ইঞ্চের LED backlit display with IPS technology এবং এই ডিসপ্লেটির রেজলিউশন হচ্ছে 2560 বাই 1600 এবং এর ম্যাক্সিমাম ব্রাইটনেস 400 নেটস। আর অ্যাপেলের প্রতিটি ডিসপ্লের মতো এই ল্যাপটপটিতেও থাকবে ট্রুটোন টেকনোলজি, আমার দৈনন্দিন ব্যবহারে এই ল্যাপটপটির ডিসপ্লে নিয়ে লিটারেলি কোনো কমপ্লেইন ছিল না। আমি সাধারণত ভিডিও এডিটিংয়ের কাজে যখন ব্যবহার করি, আমার কাছে এই ল্যাপটপটির ডিসপ্লে কোয়াইট ডিসেন্ট মনে হয়েছে। আমি জানি যে বাজারে এর থেকে ভালো ডিসপ্লে ল্যাপটপ আছে, তবে এই বাজেটে আমার এই ডিসপ্লেটি কোয়াইট ডিসেন্ট মনে হয়েছে। আর আমরা যারা এই ল্যাপটপটি কিনবো তারা হয়তো টুকটাক ভিডিও এডিটিংয়ের জন্য কিনবো, অথবা প্রোগ্রামিং বা কোডিংয়ের কাজের জন্য কিনবো, অথবা ওয়েবসাইট ডিজাইনাররাও হয়তো সিম্পল কোনো পোর্টেবল কাজের জন্য এটা কিনবে, এবং যারা ফটো এডিটর আছেন তারা হয়তো এই ল্যাপটপটিকে ব্যবহার করবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপটি যথেষ্ট অ্যাকুরেট কালার জেনারেট করতে পারবে বলে আমার মনে হয়। সাধারণত অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইস অ্যাকুরেট কালার জেনারেট করতে পারে, সেই দিক থেকে M1 MacBook Airও আপনাকে কোনোভাবেই ডিসঅ্যাপয়েন্ট করবে না। আমাদের কাছে থাকা M1 Air এই ল্যাপটপটিতে র্যাম আছে 8 জিবি এবং স্টোরেজ আছে 256 জিবি। এই ল্যাপটপটি 16 জিবি র্যাম ভ্যারিয়েন্টও আছে, যেটা বাজারে হয়তো আপনি পেয়ে যাবেন, তবে সেগুলোর দাম কিছুটা বেশি হবে অবশ্যই। তবে আমরা যারা মিড রেঞ্জ বাজেটে একটি প্রিমিয়াম ল্যাপটপ কিনতে যাচ্ছি তাদের জন্য এই ল্যাপটপটির বেস ভ্যারিয়েন্টটি সবচেয়ে ভালো হবে বলে আমি মনে করি। একটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে 8 জিবি র্যাম থাকার কারণে এই ল্যাপটপটি কিছুটা পুরনো হতে শুরু করেছে। মাঝে মাঝে এই ল্যাপটপটি চালাতে গিয়ে বোঝা যায় যে এই ল্যাপটপটির বয়স হয়েছে। বর্তমানে যেহেতু অ্যাপেলের M4 Air 16 GB base variant ল্যাপটপে বের হচ্ছে, তাই এই ল্যাপটপটি কিন্তু খুব শীঘ্রই হয়তো পুরনো হয়ে যাবে। এটা অ্যাপেলের একটা স্ট্র্যাটেজি, তারা সবসময় বেস ভ্যারিয়েন্টের ল্যাপটপ বা মোবাইলে এত কম স্টোরেজ বা র্যাম দিয়ে থাকে যে র্যাম এবং স্টোরেজ কিছুদিন যাওয়ার পরে বেশ কম বলে মনে হয়। কাজেই M1 Air এই বেস ভ্যারিয়েন্টের ল্যাপটপের স্পেক্সও আপনার কাছে কিছুটা কমই মনে হবে। তবে আমি এখনও বলছি যে ডিসেন্ট ইউজাররাই এই ল্যাপটপটি কিনবে, যেহেতু ম্যাকবুক পারফরমেন্সের দিক থেকে বরাবরই ভালো হয়ে থাকে এর সফটওয়্যার এবং হার্ডওয়্যারের প্রপার অপটিমাইজেশনের কারণে। কাজেই M1 MacBook Air এই ল্যাপটপটিও আপনাকে অনেক দিন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। আমরা অনেকেই আছি যারা পারফরমেন্স সেন্ট্রিক ল্যাপটপ চাই এবং যে কোনো ল্যাপটপ কেনার আগে আমরা পারফরমেন্সটা একটু ভালোভাবে দেখে নিতে চাই বিভিন্ন রিভিউয়ের মাধ্যমে। তাদের জন্য আমি এই ল্যাপটপটির গিকবেঞ্চ 7-এর স্কোর শেয়ার করে দিচ্ছি এই ভিডিওতে, এবং আমরা এই গিকবেঞ্চ স্কোরটি কম্পেয়ার করেছি অ্যাপেলের লেটেস্ট ম্যাক মিনি M4 এর সাথে। স্ক্রিনে আমরা এই দুইটি কম্পিউটারের গিকবেঞ্চ স্কোর দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দেখে নিতে পারবেন যে M4 Mac মিনির সাথে M1 MacBook Air ঠিক কতটা পিছিয়ে আছে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি তাহলে M1 MacBook Air battery backup is quite decent. বর্তমান সময়ে এসে এই ল্যাপটপটির 85 থেকে 90% ব্যাটারি হেলথের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। তবে আপনি যদি আমার মতো লাকি হয়ে থাকেন তাহলে আপনি 96% ব্যাটারি হেলথের ল্যাপটপও পেয়ে যাবেন। আমার এই 96% ব্যাটারি হেলথের ম্যাকবুক এয়ারটাতে আমি সারা দিন ব্যাকআপ পাই। সাধারণত যে সমস্ত দিনগুলোতে আমি কাজ একটু কম করি সেই দিনগুলোতে এই ল্যাপটপটিতে প্রায় 2 দিন ব্যাকআপ পেয়ে থাকি। আর যদি ঘন্টা হিসাব করে বলি তাহলে বলবো যে আমার এই ল্যাপটপটির এক চার্জে আমি প্রায় 8 থেকে 10 ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে থাকি। তবে আমি যখন ভিডিও এডিট করি তখন এই কম্পিউটারের উপরে একটু প্রেশার পড়ে, যে কারণে চার্জটাও একটু দ্রুত যায়। কাজেই আপনি যদি ভিডিও এডিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই চার্জে প্লাগ ইন করে নিতে পারেন। তবে চার্জে না দিয়েও আপনি এই ল্যাপটপটি দিয়ে ভিডিও এডিট করতে পারবেন, তবে সেক্ষেত্রে চার্জটা একটু দ্রুত ড্রপ করবে।
সো ফাইনালি চলুন কথা বলি যে এই ল্যাপটপটি কাদের জন্য। দেখুন, আমরা যারা ম্যাকবুক কিনতে চাই তাদের মেইন উদ্দেশ্য থাকে যে আমার বেস ভ্যারিয়েন্টের ল্যাপটপে 8 জিবি র্যাম থাকুক, র্যাম আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন একটি ম্যাকবুক। কারণ আমি ম্যাকবুক দিয়ে অ্যাপলের ইকোসিস্টেমে প্রবেশ করব এবং আমার একটি আইফোন আছে, সো আমার আইফোনের সাথে এই ল্যাপটপটি খুবই ইউজার ফ্রেন্ডলি একটি ডিসিশন হবে। সো তাদের জন্য আমার মনে হয় MacBook can be a very good decision. কাজেই আমি বলবো যে একটি ল্যাপটপ কেনার জন্য প্রি ওন্ড মার্কেট থেকে আপনার বাজেট যদি 60 থেকে 65 হাজার টাকা হয়, তাহলে নির্দ্বিধায় চোখ বুজে আপনি একটি ম্যাকবুক এয়ার M1 এখন কিনে ফেলতে পারেন। আর আপনার যদি পোর্টেবিলিটির প্রয়োজন না হয়, আপনি যদি বাসায় বসে ব্যবহার করতে চান কোনো কম্পিউটার, সেক্ষেত্রে আমার মনে হয় এই বাজেটে M4 Mac Mini will be the best decision for you. তবে সময়ের সাথে সাথে এই ল্যাপটপের দাম ধীরে ধীরে আরও কমতে থাকবে। আমাদের এই ভিডিওটি যারা আজ থেকে 6 মাস বা 1 বছর পরে দেখবেন, তারা জানবেন যে M1 MacBook Air দাম তখন আরও কিছু টাকা কমে যাবে। কাজেই বুঝে শুনে সময় উপযোগী সিদ্ধান্ত নিন। ল্যাপটপটি খারাপ না, আপনি অবশ্যই কিনতে পারেন। তবে ধীরে ধীরে ল্যাপটপটি পুরনো হতে শুরু করেছে, যা এর পারফরমেন্সে বোঝা যাচ্ছে। তবে আমাকে ভুল বুঝবেন না, M1 সিরিজের প্রসেসরগুলো খুবই পাওয়ারফুল। কাজেই আপনি যদি ফাইনাল কাট প্রো দিয়ে ভিডিও এডিট করেন, আপনি এখনও 4K video edit খুব আরামের সাথে করতে পারবেন। এমনকি ক্যাপকাটের মাধ্যমেও আপনি এই ল্যাপটপটি দিয়ে ভালোভাবে ভিডিও এডিট করতে পারবেন। তো বন্ধুরা, আপনি কি মনে করেন বর্তমান সময়ে M1 MacBook Air কেনা আসলে ভালো সিদ্ধান্ত হবে কিনা, তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আরও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে। আমি রিয়াদ মাহমুদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।